পশ্চিমবঙ্গ তথা সমগ্র জেলা জুড়ে আমাদের একটি কর্ম যুব ওয়ারিয়ার্স বা যুব যোদ্ধাদের দ্বারা যুব মোর্চার পক্ষ থেকে একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যেটা হচ্ছে চাকরি চাই বাংলা। আজকে দেখুন আপনারা, মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যে ছাত্র, যুবক, যুবতী বা মানুষ যে আশা আকাঙ্ক্ষা, চাকরি, কর্মসংস্থান সমস্ত কিছু নিয়ে যে আশায় ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করেছে, সেই মুখ্যমন্ত্রীর কাজগুলো কি এখনও পর্যন্ত তিনি সম্পূর্ণ করতে পেরেছে? পারেনি। বরং চাকরি তো দিতে পারেনি, তার বিনিময়ে ছাব্বিশ হাজার চাকরি শিক্ষিত যুব সমাজ আজকে বৃদ্ধ হতে চলেছে। যে যুব সমাজ আজকে দীর্ঘদিন ধরে চাকরির জন্য যে যুবক যুবতীরা লড়াই করে যাচ্ছে, তারা আজকে বৃদ্ধ হতে বসেছে। ছ হাজার ছশো ছিয়ানব্বইটা কোম্পানি পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে রূপান্তরিত হয়ে গেছে, মানে চলে গেছে। হাজার হাজার কলকারখানা যেগুলো বসে গেছে, যেগুলো আর কোনোদিন ওঠার মতন, তাদের শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, আর কোনোদিন উঠতে পারবে না। এমতো অবস্থায় আমাদের যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেকটা জেলায় বিধানসভা ধরে ধরে আমরা কিছু পোস্ট কার্ড, মমতা ব্যানার্জির পদত্যাগপত্র, বরখাস্তপত্র আমরা পোস্টকার্ডের মাধ্যমে আমরা বাড়ি বাড়ি সংগ্রহ করব, রাস্তায় সংগ্রহ করব। সেগুলো নিয়ে আগামী খুব শীঘ্রই আমরা নবান্নে যাব। নবান্নে যুব মোর্চার তরফ থেকে অভিযান হবে এবং সেখানে সেই সমস্ত দরখাস্ত বা নিয়ে মানে বরখাস্তপত্র সেগুলো আমরা সিএম অফিসে পৌঁছে দেবো, যাতে মমতা ব্যানার্জিকে খুব শীঘ্রই এই পদত্যাগ করতে আমরা বাধ্য করি সিএম থেকে। তার কারণ আজকে পশ্চিমবঙ্গে কতটা বেকারত্বের হার বেড়ে গেছে, যুব যুব সমাজ আজকে কোথায় চলে গেছে, যুব সমাজের ভিত, যুব সমাজের মেরুদণ্ড আজকে ভেঙে চুরমার করে দিয়েছে। কলকারখানা, চাকরি এগুলো তো নেই, এছাড়াও যে মানে সাময়িক যে ব্যবস্থাপনা যেগুলো হয়, প্রশাসন, নাগরিকত্ব, সমস্ত দিক থেকে কিন্তু আজকে পশ্চিমবঙ্গ ডুবে গেছে এবং ওনার নেতৃত্বে। এবং দুর্নীতি, সন্ত্রাস, নারী সুরক্ষা কিচ্ছু নেই, নারী সুরক্ষা নেই, দুর্নীতি সন্ত্রাস অতিরিক্ত বেড়ে গেছে। মমতা ব্যানার্জি নিজে বলছে সেই সমস্ত যুব সমাজের যুবতীদেরকে রাত আটটার পরে বাইরে বেরোতে না।
নিজে একজন মুখ্যমন্ত্রী হয়ে তাহলে এই কথা কি করে বলতে পারে? আজকে সেই যুবতীরাই কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ নিয়ে এসেছে। সেই মেয়েরাই কিন্তু আজকে সাঁতার থেকে শুরু করে বড় বড় প্রোগ্রামে অংশগ্রহণ করে আসছে। এবং মমতা ব্যানার্জির সেই যুবতী যে মহিলার যারা আছে তারা কিন্তু রাত বারোটা একটা দেড়টার সময় থেকে কিন্তু কনসার্ট করে আসছে। যারা সিনেমা, সিরিয়াল বা অভিনেতা জগতে যারা আছে মমতা ব্যানার্জির, তারা রাত বারোটা একটা পর্যন্ত গিয়ে কনসার্ট করতে পারছে, আর বাংলার যুব সমাজের যুবতীরা কিন্তু রাস্তায় বেরোতে পারছে না। আর আমাদের যুব ওয়ারিয়ার্সের কাজই হচ্ছে মানুষকে এই সমস্ত জিনিসে অবগত করা এবং আগামী দিনে পোস্ট কার্ডের মাধ্যমে সমস্ত সমগ্র যুব সমাজ, যুবক যুবতীদেরকে এগিয়ে আসার জন্য আপনাদের মাধ্যম থেকে অনুরোধ করব, তারা যেন এগিয়ে আসে এবং আমাদের এই পোস্ট কার্ডের মাধ্যমে বরখাস্তপত্র আমরা যেন নবান্নে পৌঁছাতে পারি, মমতা ব্যানার্জিকে আমরা দিতে পারি এবং ওনার পদত্যাগ আমরা যেন করাতে পারি। এই হচ্ছে আমাদের দাবি এবং আমাদের যুব ওয়ারিয়ার্স, যুব সমাজ, যুব মোর্চার আমাদের বক্তব্য। আপনাদের মাধ্যমে আপনারাও যেন সমগ্র যুব সমাজকে সচেতন করে আমাদের এই বরখাস্তপত্র বা পোস্টকার্ডের মাধ্যমে আপনারাও যেন এগিয়ে আসতে পারেন বা আপনারাও সেটা বলবেন, আমরাও সেটা করছি এবং করব।
আচ্ছা, আপনাদের এই কার্যক্রম মানে শুধু কি আপনাদেরই, না দলের এবং দলের বিভিন্ন অঙ্গরও এখানে জড়িত থাকবে?
দেখুন, এখানে আমাদের সম্মানীয় জেলা সভাপতি মাননীয় মলয় মহাজন মহাশয় ওনার উপস্থিত থাকার কথা ছিল, বাট উনি বিশেষ কারণবশত মিটিংয়ের জন্য উনি বেরিয়ে যান। তো উনি আমাদের সকলেই পার্টির সকল স্তরেই এই কর্মসূচি অংশগ্রহণ করার জন্য বলা হয়েছে, বাট এই কর্মসূচিটা নিয়ম মানে এগিয়ে নিয়ে যাবে যুব মোর্চা। যে চাকরি চাই, হ্যাঁ, সেইটা যে কর্মসূচি গ্রহণ করা হচ্ছে সেটা সম্পূর্ণ এগিয়ে নিয়ে যাবে যুব মোর্চা, কিন্তু সকল স্তরের আমাদের পার্টির সকলেই এখানে ইনভলভ থাকবে, এখানে উপস্থিত থাকবে।